একটি বানর একটি বিধবা মহিলাকে গর্ভবতী করে দিয়েছিল এবং এই ঘটনা যখন গ্রামবাসী জানতে পারল, তখন সেই মহিলাকে এমন একটি শাস্তি দেওয়া হয়েছিল যেটা দেখে আপনারা চমকে যাবেন। আর সেই বানর এমন কিছু অঙ্গভঙ্গি দেখিয়েছিল যেগুলো দেখে আপনারা আপনাদের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটি অসাধারণ এবং চমৎকার একটি শিক্ষণীয় ভিডিও, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন প্রিয় বন্ধুরা, শুরু করা যাক। চাঁদপুর নামের এক গ্রাম ছিল পশ্চিমাঞ্চলের এক পাহাড় ঘেরা অঞ্চলে। সেই গ্রামের পাশেই ছিল এক বিশাল ঘন জঙ্গল, যেখানে নানা রকম পশু পাখিরা বাস করত। সেই জঙ্গলের কিনারায় একটি ছোট্ট কুড়ে ঘরে বাস করত এক তরুণী বিধবা, নাম তার রুকাইয়া। বয়স আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছরের মাঝামাঝি। এক বছর আগে মরণঘাতী রোগে তার স্বামী মারা গিয়েছিল, আর তখন থেকেই রুকাইয়া একা। জীবন সংগ্রামের পথ রূঢ় হলেও সে হাল ছাড়েনি। সে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে আনে, গ্রামে গ্রামে গিয়ে সেলাইয়ের কাজ করে, এইভাবেই সে দিন কাটাত। সে ছিল অনিন্দ্য সুন্দরী, কিন্তু তার চোখের গভীরে ছিল এমন এক শূন্যতা যেটা ভাষায় প্রকাশ করা যায় না। একদিন রুকাইয়া জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে আচমকা থমকে দাঁড়াল। এক বিশাল আকৃতির বাঁদর একটি গাছ থেকে লাফ দিয়ে নেমে এসে তার সামনে এসে বসেছে। প্রথমে সে আঁতকে উঠেছিল, কিন্তু বাঁদরটি কোনো আক্রমণ না করে কেবল স্থিরভাবে তাকিয়েছিল তার দিকে। রুকাইয়া সাহস করে জিজ্ঞাসা করল, তুই কে? কি চাস তুই? অবাক করার মতো বাঁদরটি মাথা নিচু করল, যেন তার কথা বুঝেছে। রুকাইয়া হালকা করে হেসে আবার কাঠ কুড়োনোর কাজে লেগে গেল। কিন্তু সেই বাঁদরটি সেখানে থেকেই তাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। যখন রুকাইয়া কাঠ গেঁথে রশি বাঁধতে যাচ্ছিল, বাঁদরটি হঠাৎ করে এগিয়ে এসে সাহায্য করতে লাগল। সে বিস্ময়ে তাকিয়ে থাকে, তারপর মাথায় হাত বুলিয়ে বলে, তুই তো খুবই বুদ্ধিমান। সেদিনের পর থেকে প্রতিদিনই সেই বাঁদর মিরু তার কাছে আসত। কোনোদিন ফল নিয়ে আসত, কোনোদিন কাঠ কুড়িয়ে দিত, আবার কখনো তার কুড়ে ঘরের সামনেই চুপচাপ বসে থাকত সন্ধ্যা অবধি। রুকাইয়ার জীবনে যেন আবার নতুন রং ফিরতে শুরু করল। তার চোখে মুখে আবার হাসি ফিরে এলো। সময় চলতে লাগল, আর রুকাইয়া ও মিরুর মধ্যে এক গভীর অদ্ভুত বন্ধন গড়ে উঠল। রুকাইয়া যখন কাঁদত, তখন মিরু চুপচাপ এসে তার কাঁধে মাথা রাখত। রুকাইয়া একদিন জিজ্ঞেস করল, তুই আমার পাশে সব সময় থাকবি তো? মিরু গাছ থেকে লাফিয়ে তার পায়ের কাছে এসে বসে পড়ল। সেই রাতেই প্রথমবারের মতো রুকাইয়া মিরুর হাত নিজের হাতে নিল আর ঘুমিয়ে পড়ল। বাঁদরটি তার পাশেই পুরো রাত বসে থাকল। রুকাইয়া বুঝে গেল, মিরু কোনো সাধারণ প্রাণী নয়, যেন বহু জন্মের কোনো আত্মীয়, কোনো আত্মা তার জীবনে ফিরে এসেছে।
এরপর থেকে রুকাইয়ার জীবনের প্রতিটি দিন মিরুকে ছাড়া যেন অসম্পূর্ণ মনে হতে লাগল। সে জঙ্গলে কাজ করুক কিংবা ঘরে বসে সেলাই করুক, মিরু সবসময় তার পাশে থাকত। তারা যেন একে অপরের ভাষা বোঝার শক্তি অর্জন করে ফেলেছিল। মিরুর চোখের দিকে তাকালেই রুকাইয়া বুঝে ফেলত সে খুশি না মন খারাপ না কিছু চায়। তবে সব কিছু বদলে গেল এক রাতে। সেই রাতে প্রচণ্ড ঝড় আর মুষলধারে বৃষ্টি হচ্ছিল। রুকাইয়া কুড়ে ঘরের কোণে বসেছিল, বাইরে বৃষ্টি পড়ছিল টিনের চালের ওপর। মিরু সেই মুহূর্তে এসে পাশে বসল। বিদ্যুতের আলোয় রুকাইয়া আচমকা লক্ষ্য করল মিরুর চোখে এক অস্বাভাবিক দীপ্তি, গভীর আর ঝলমলে। সে ফিসফিস করে জিজ্ঞেস করল, তুই আমার সঙ্গেই থাকবি তো সারা জীবন? মিরু কোনো শব্দ না করে এসে তার মাথা রুকাইয়ার কোলে রেখে দিল। রুকাইয়ার চোখে পানি এসে গেল। সে অনুভব করল জীবনে যে ফাঁকা জায়গা এতদিন অপূর্ণ ছিল তা যেন পূর্ণ হয়েছে। সেই রাতে রুকাইয়া মিরুকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। ঘুমটা ছিল শান্ত, কিন্তু জেগে ওঠার পর তার মনে হলো কিছু বদলে গেছে। কয়েকদিন পর থেকেই সে বুঝতে লাগল শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন ঘটছে। শুরু হলো বমি ভাব, মাথা ঘোরা, অস্বস্তি, পেট ভারী ভারী লাগছিল। প্রথমে সে বুঝতে পারেনি, কিন্তু যখন এক মাস পেরোয় গেল তখন সে ছুটে গেল চাঁদপুর গ্রামের বৃদ্ধ ধাত্রীমা হালিমার কাছে। হালিমা পরীক্ষা করে অবাক হয়ে বলল, রুকাইয়া, তুই তো গর্ভবতী। রুকাইয়া থমকে গেল, যেন সমস্ত পৃথিবী থেমে গেল তার চারপাশে। সে স্তব্ধ গলায় বলল, কি বলছেন আপনি? আমি তো বিধবা, আমার তো কোনো পুরুষের সংস্পর্শে যাওয়া হয়নি। হালিমা ধীর কণ্ঠে বলল, সবই আল্লাহর কুদরাত। এই পৃথিবীতে এমন অনেক কিছু হয় যেটার ব্যাখ্যা আমাদের জানা নেই। রুকাইয়া ঘরে ফিরে এলো একগুচ্ছ প্রশ্ন আর বিভ্রান্তি নিয়ে। তার মাথায় তখন ঘুরপাক খাচ্ছে, সেই রাত, সেই বৃষ্টির রাত, আমি কি সত্যি? তার চোখের সামনে ভেসে উঠল মিরুর মুখ, যে তখনও প্রতিদিন এসে তার পাশে বসত, ফল আনত, কাজকর্মে সাহায্য করত, একটুও বদলায়নি সে। কিন্তু রুকাইয়ার চোখে এখন ছিল সংকোচ, সংশয় আর এক অজানা ভয়। সে ধীরে ধীরে মিরু থেকে দূরে সরতে চাইছিল, কিন্তু মিরু প্রতিবারই আগের মতোই আপন ভেবে এগিয়ে আসত। রুকাইয়া কিছু বলতে পারত না। একদিকে ছিল মিরুর প্রতি তার গভীর স্নেহ আর মায়া, অন্যদিকে ছিল নিজের শরীরে বেড়ে ওঠা অজানা সন্তানের প্রশ্ন, যেই সন্তান কার। এদিকে গ্রামের লোকেরা কানাঘুষো শুরু করল। কেউ বলল, বিধবা হয়েও গর্ভবতী, এ তো মহাপাপ। কেউ আগার বলল, নিশ্চয়ই কারো সঙ্গে পাপ করেছে। আর তখন রুকাইয়া সাহস করে বলল, আমার জীবনে কোনো মানুষ আসেনি, কিন্তু আমার জীবনে এসেছে এক বাঁদর যার নাম মিরু। সে আমাকে রক্ষা করে, আমার পাশে থাকে। আমি জানি না কিভাবে, কিন্তু আমার মন বলে এই সব তার সঙ্গে জড়িত। একথা শুনে গোটা পঞ্চায়েত হেসে উঠল। কেউ ঠাট্টা করল, কেউ তীব্রভাবে অপমান করল তাকে।
রুকাইয়া মুখ নিচু করেও কাঁপল না। সে স্থির ছিল, শুদ্ধ ছিল। কিন্তু এরপর তার একাকিত্ব আরও গভীর হয়ে উঠল। কেবল সেই অদ্ভুত চোখের জোড়া প্রতিদিন এসে তার পাশে বসত, নীরবে তাকিয়ে থাকত।
রুকাইয়া এখন আর আগের মতো নন। দেহে তার পরিবর্তন স্পষ্ট। পেট ক্রমেই ফুলে উঠছে, গর্ভকাল এগিয়ে চলেছে। কিন্তু চারদিকের মানুষ, সমাজ, প্রতিবেশীরা যেভাবে তাকে ত্যাগ করেছে, তাতে তার মন আরও ভারাক্রান্ত হয়ে উঠেছে। একমাত্র মিরুই এখনও প্রতিদিন এসে তাকে দেখে যায়, নীরবে পাশে বসে থাকে, যেন বোঝাতে চায়, তুই একা নস, আমি আছি। তবে রুকাইয়ার অন্তরে প্রশ্ন গর্জে ওঠে, এ কি কোনো অভিশাপ নাকি অলৌকিক আশীর্বাদ? মিরু কি সত্যি শুধু একটা বাঁদর, নাকি সে কেউ আরও বেশি কিছু? এই দ্বন্দ্ব আর একাকিত্বের মধ্যেই একদিন চাঁদপুর গ্রামে আগমন ঘটে এক রহস্যময় মহাপুরুষের। তার পরনে সাদা আলখেল্লা, মাথায় পাগড়ি, চোখে প্রজ্ঞার দীপ্তি। লোকেরা তাকে ডাকে মৌলানা আব্দুল হাকিম। গ্রামের মুরব্বীরা তার পায়ে পড়ে, হুজুর, আমাদের গ্রামে এক অপবিত্র ঘটনা ঘটেছে। বিধবা এক নারী গর্ভবতী, আর সে দাবি করছে এক বাঁদরের ছোঁয়া থেকে এসেছে এই সন্তান। মৌলানা কিছু না বলে শুধুই মাথা নিচু করে বলেন, তাকে আমার কাছে নিয়ে আসুন। রুকাইয়া কুড়ে ঘর থেকে আসা হলে হাকিম সাহেব তার চোখের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ চুপ থাকেন। তারপর ধীর কণ্ঠে বলেন, তুই একা নস, তোর মধ্যে এক অলৌকিক সত্য লুকিয়ে আছে। এই সন্তান কোনো পাপ নয়, কোনো পাপের ফলও নয়, বরং এটি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। রুকাইয়া চোখ ভিজিয়ে জিজ্ঞেস করে, কিন্তু আমি তো কিছু করিনি হুজুর, এই সন্তান কোথা থেকে এলো? মৌলানা হালকা হেসে বলেন, তুই বলেছিলি তোর জীবনে এক বাঁদর এসেছে যে তোর সাহায্য করে, তোর পাশে থাকে। সে কি এখনও আসে? রুকায়া মাথা নাড়ে, হ্যাঁ। তখন হাকিম বলেন, তুই জানিস না সে এক সাধারণ প্রাণী নয়, বহু শতাব্দী আগের এক অভিশপ্ত রূহ, এক দেবপুরুষ, যে শাস্তি হিসাবে পশুর রূপে জন্ম নিয়েছিল। তার মুক্তির একমাত্র পথ ছিল নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া, বিনা শর্তের ভালোবাসা। আর তুই তাকে সেই ভালোবাসা দিয়েছিস, তাই তার অন্তরের বরফ গলেছে। আর এই সন্তান, সে এক নতুন যুগের সূচনা। রুকায়া কেঁপে ওঠে। সে মিরুর দিকে নতুন চোখে তাকায়। সে বুঝে যায় এই অদ্ভুত সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, তাতে ছিল এক আত্মিক টান, এমন টান যা জন্ম জন্মান্তরেরও ঊর্ধ্বে। কিন্তু হাকিম হুঁশিয়ারি দেন, এই শিশুর জন্ম যেমন আশীর্বাদ, তেমনি বিপদও টেনে আনবে। অন্ধকারের শক্তি এখন সক্রিয় হয়ে উঠবে। তাদের প্রধান রাক্ষস অরিমান, সেই জানে এই শিশু একদিন তাকে ধ্বংস করতে পারে, তাই সে এসে পড়বে।
এরপরের দিনগুলো রুকায়া আরও বেশি সাবধানে কাটাতে শুরু করে। প্রতি রাতে তার পাশে এসে বসে মিরু, কাঁধে মাথা রাখে, পায়ের কাছে বসে থাকে। কিন্তু একদিন সন্ধ্যায় অন্ধকার নেমে আসার সময় রুকায়া লক্ষ্য করল মিরু নেই। সন্ধে পেরিয়ে রাত হয়ে যায়, ঝিঝি পোকা ডাকে, বাতাস ভারী হয়ে আসে। আর তখন রুকাইয়া দেখে জঙ্গলের গা ছমছমে পথ বেয়ে মিরু আসছে, কিন্তু আজ তার মুখে শান্তির বদলে এক অদ্ভুত বিষণ্ণতা। সে এসে রুকাইয়ার সামনে বসে পড়ে, চোখে জল। রুকায়া চমকে ওঠে, তুই কাঁদছিস? সে হাত বাড়িয়ে দেয়, মিরু তার হাত ধরে রাখে। ঠিক সেই মুহূর্তে জঙ্গল থেকে গর্জন ভেসে আসে, আকাশ কালো হয়ে যায়, পাখিরা ছুটে পালিয়ে যায়, আর গাছের পাতা দুলতে দুলতে একটা অশুভ বাতাস বইতে থাকে। রুকায়া বুঝতে পারে হাকিম যা বলেছিলেন সেই অরিমান তার পথেই আছে। এই ভয়ঙ্কর ঝড়ের আগমনের আগে মিরু তাকে দেখে একবার চোখ নামিয়ে রাখে, তারপর হঠাৎ করেই পেছন ফিরে জঙ্গলের দিকে ছুটে যায়। রুকায়া কাঁদতে কাঁদতে চিৎকার করে ওঠে, মিরু ফিরে আয়, তুই আমার পাশে থাকবি না? কিন্তু মিরু আর পিছনে ফিরে তাকায় না, আর তার ছায়া গিলে ফেলে জঙ্গলের অতল গহ্বর। রুকায়া দাঁড়িয়ে থাকে তার কুড়েঘরের সামনে, ভয় আর প্রেমে গলিত হয়ে। তার গর্ভে তখন অলৌকিক এক শক্তি নড়ছে। রুকাইয়া সেই রাতে এক মুহূর্ত ঘুমোতে পারেনি। কুড়েঘরের বাইরে ঝিঝি পোকার আওয়াজের সঙ্গে ছিল এক অজানা আতঙ্ক, এক নিঃসঙ্গ শূন্যতা। মিরু তার পাশে নেই, এ অনুভব যেন বুকের ভিতর শূন্য এক গহ্বর খুলে দিয়েছিল। ভোরের দিকে হঠাৎ ঘরের আশেপাশে অদ্ভুত শব্দ শুনতে পেল সে, যেন কেউ ঘরের বাইরে ধীরে ধীরে হাঁটছে। বাতাস হঠাৎ ভারী হয়ে আসে আর একটা ঠান্ডা শীতলতা ছড়িয়ে পড়ে চারপাশে। রুকায়া ভয়ে ঘরের দরজা একটু ফাঁক করে তাকায়, আর সেখানেই তার চোখ যায় এক কালো কাপড়ে মোড়া ব্যক্তি, যার মুখ আবঝা, চোখ দুটো লালচে, হাতে এক বিশাল ত্রিশূল। সেই ব্যক্তি দাঁড়িয়ে আছে তার কুড়ে ঘরের সামনে। রুকায়া ভয়ে কেঁপে ওঠে, কিন্তু সাহস জোগাড় করে জিজ্ঞেস করে, কে কে তুমি? ব্যক্তিটি ধীরে ধীরে এগিয়ে আসে এবং গম্ভীর ঠান্ডা গলায় বলে, তুই যে সন্তান গর্ভে ধারণ করেছিস সে কোনো সাধারণ শিশু নয়, সে হচ্ছে ভবিষ্যতের শক্তির প্রতীক। আমি এসেছি তাকে নিতে। রুকাইয়া পেছনে সরে যায়, গর্ভে হাত রেখে বলে, তুই আমার সন্তানকে ছুঁতে পারবি না। লোকটি হঠাৎ বিকট হাসিতে বলে, আমি উড়িমান, অন্ধকারের প্রভু, আমার থাবা থেকে কোনো শক্তি, কোনো আলোর সন্তান পালাতে পারে না। এই বলে সে ত্রিশূল উঁচিয়ে রুকায়ার দিকে ছুড়ে দেয়। রুকায়া চোখ বন্ধ করে চিৎকার করে ওঠে, কিন্তু ঠিক তখনই আকাশে বাজ পড়ে, বাতাস চিরে এক বিশাল গর্জন ভেসে আসে। রুকায়া চোখ খুলে দেখে সেই মুহূর্তে একটা ঝলকানি আলোতে সামনে এসে দাঁড়িয়েছে মিরু, আগের চেহারার চেয়ে বড়, দৃপ্ত, চোখে যেন অগ্নিশিখা। মিরু বাতাসে লাফ দিয়ে উঠে ত্রিশূল মাঝপথেই ধরে ফেলে এবং ঘুরিয়ে অরিমানের দিকে ছুড়ে দেয়। ত্রিশূল সোজা গিয়ে অরিমানের বুকে বিঁধে যায়। অরিমান যন্ত্রণায় চিৎকার করে ওঠে।
এরপর শুরু হয় এক রুদ্ধশ্বাস যুদ্ধ। মিরু এবং অরিমানের মধ্যে গর্জনে, বজ্রপাতে, অগ্নিশিখায় আকাশ জুড়ে লড়াই। মিরু কখনো তার লম্বা লেজ দিয়ে অরিমানের অস্ত্র ছিনিয়ে নিচ্ছে, কখনো বিশাল গাছের ডাল ভেঙে তার ওপর আঘাত করছে। অরিমান ক্রোধে উন্মত্ত হয়ে আগুনের বল ছুড়ে মারছে, তার কালো আঁচলে অন্ধকার ছড়িয়ে দিচ্ছে চারদিকে। এই লড়াই দেখে চাঁদপুর গ্রামের মানুষ ঘর থেকে বেরোতে সাহস পেল না। সবাই জানালা বন্ধ করে কাঁপতে কাঁপতে আল্লাহকে ডাকতে লাগল। রুকায়া তখন কুড়ে ঘরের দরজার পাশে দাঁড়িয়ে কাঁপছিল। সে জানত এই যুদ্ধ কেবল তার জন্য না, তার সন্তানকে বাঁচাতে এই যুদ্ধ হচ্ছে। এদিকে মিরু এক মারাত্মক আঘাতে অরিমানকে মাটিতে ফেলে দেয়। অরিমান মাটি চিরে ধীরে ধীরে গলতে থাকে, তার শরীর থেকে ছায়া বেরিয়ে ধোঁয়ার মতো আকাশে মিলিয়ে যায়। চারপাশের অন্ধকার হঠাৎ ছিন্ন হয়ে যায়, বাতাস হালকা হয় আর সূর্য ওঠে। মিরু বিজয়ী হয়ে ফিরে তাকায় রুকাইয়ার দিকে। তার চোখে ছিল অদ্ভুত মায়া, আত্মীয়তা আর এক অপার শান্তি। রুকায়া এগিয়ে এসে পালে, তুই তুই কে? তুই আমার জন্য এত করলি কেন? ঠিক তখনই মিরুর শরীর থেকে এক ঝলক সোনালি আলো বের হয়। সে আলো চারপাশে ছড়িয়ে পড়ে আর ধীরে ধীরে মিরু রূপান্তরিত হয় এক যুবকে। সে ছিল এক অপূর্ব সুন্দর, গম্ভীর মুখের আলোকময় যুবক, চোখে গভীরতা আর কণ্ঠে মাধুর্য। সে রুকায়ার সামনে মাথা নিচু করে দাঁড়ায় এবং বলে, আমি দেবতার পুত্র অরুণ। আমি ছিলাম অভিশপ্ত, পশুর রূপে আবদ্ধ। এই অভিশাপ কেবল ভাঙতে পারত একজন নারীর নিঃস্বার্থ ভালোবাসা, কোনো শর্ত ছাড়াই। আর তুই আমাকে সেই ভালোবাসা দিয়েছিস রুকায়া। রুকায়া কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করে, তুই চলে গেছিলি কেন? আমি তো একা পড়ে গেছিলাম। অরুণ বলে, আমাকে যেতে হয়েছিল কারণ আমার প্রেম যদি সত্য হয় তাহলে তুই নিজে নিজে নিজের সন্তানকে রক্ষা করবি কিনা তা প্রমাণ হওয়া দরকার ছিল, এবং তুই তা করেছিস সাহস আর বিশ্বাসে। রুকায়া হেসে উঠে বলে, তুই আর যাবি তো না? অরুণ মাথা নাড়ে, না, কিন্তু আবার আমাকে আমার দেবত্বে ফিরতে হবে, কারণ এই সন্তানের নিরাপত্তা চিরকাল চাইবে এক অলৌকিক শক্তি। সে বলে, আমি অদৃশ্য থাকব, কিন্তু তোর সঙ্গেই থাকব, চোখে না হলেও হৃদয়ে। এই বলে অরুণ আবার সোনালি আলোর ভেতরে ঢুকে পড়ে আর পরক্ষণই মিরুর রূপ ধারণ করে বনভূমির দিকে দৌড়ে যায়, অদৃশ্য হয়ে যায়। রুকায়া দাঁড়িয়ে থাকে সেদিকে চেয়ে, চোখে জল আর মুখে এক অজানা প্রশান্তি। এই মুহূর্তে সে বুঝে গেল, তার গর্ভে যে প্রাণ, সে কেবল একটি শিশু নয়। দিন গড়িয়ে চলল। চাঁদপুর গ্রামের আকাশে অশুভ মেঘ কেটে গেলেও রুকাইয়ার কুড়ে ঘরের আঙিনায় এখনও অপেক্ষা ছিল এক মহান অলৌকিক ঘটনার। তার দেহে এখন প্রসব ব্যথার পূর্ব লক্ষণ স্পষ্ট। পেট ভারী, গা ঝিমঝিম, বুক ধড়ফড় করে ওঠে। প্রতিটি রাত ছিল অজানা শঙ্কা আর আশা নিয়ে জেগে থাকা, যেন কোনো মহাশক্তি জন্ম নিতে চলেছে তার গর্ভ থেকে।
এদিকে গ্রামে দুই রকম বাতাস বইছিল। একদল মানুষ তাকে এখনও উপহাস করত, সন্দেহ করত তার চরিত্র নিয়ে। অন্যদিকে কেউ কেউ আগের ঘটনার সাক্ষী হয়ে তাকে দেবীরূপে দেখতে শুরু করেছে। তবে রুকাইয়া এসব নিয়ে ভাবছিল না। তার মন স্থির ছিল একটাই বিষয়, সন্তান। এক অদ্ভুত বিশ্বাস জন্মেছিল তার হৃদয়ে। এই সন্তান কেবল তার নয়, বরং একটা বড় দায়িত্ব, একটি বিশ্বজনীন পরিকল্পনার অংশ। এক রাতে ঝড়ো বাতাস শুরু হয়। আকাশে মেঘ জমে, বিদ্যুৎ কাঁপে। সেই মুহূর্তে রুকাইয়ার প্রসব বেদনা শুরু হয়। সে বিছানার এক কোণে কুকড়ে পড়ে, কিন্তু আশেপাশে কেউ নেই। জঙ্গলের ধারে একা সেই ছোট কুঁড়ে ঘর। না কোনো ধাত্রী, না কোনো আত্মীয়, এমনকি গ্রামের নারীরাও সাহায্য করতে আসে না। তার শ্বাস ধরা পড়ে, চোখ ঘোলা হয়ে যায়। একসময় সে চিৎকার করে কেঁদে ওঠে, মিরু, যদি সত্যিই তুই আছিস, যদি সত্যিই আমার পাশে আছিস, তাহলে ফিরে আয়, আমি একা পারছি না। ঠিক সেই সময় বাইরে ঝড়ের গর্জনের মাঝখান থেকে বাতাস একটা কাঁপানো শব্দ ভেসে আসে, ঘুর ঘুর। দরজার বাইরে দুটো লালচে চোখ জ্বলে ওঠে। মিরু ফিরে এসেছে। কিন্তু এবার সে শুধু একটা বাঁদর নয়, তার চোখে বিদ্যুৎ, শরীর থেকে আলো ঝরে পড়ছে। সে দরজা ঠেলে ভেতরে আসে। আসার পর সে এসে রুকায়ার মাথার পাশে বসে তার কপালে এক হাত রাখে। এক অবর্ণনীয় শান্তি রুকায়ার দেহ জুড়ে প্রবাহিত হতে থাকে। তারপর যেন অলৌকিকভাবে ব্যথা কমতে থাকে, তার শ্বাস স্থির হয়। আর সেই মুহূর্তে এক দুর্বার আলোয় জ্বলে ওঠে ঘরের ভেতর। শিশুর কান্না শোনা যায়। রুকাইয়া চোখ খুলে দেখে তার কোলে এক অসাধারণ শিশু। সারা শরীরে যেন সোনালি দীপ্তি, চোখ দুটো গভীর, মুখে অদ্ভুত প্রশান্তি। সে কাঁদছে না, বরং পৃথিবীর আলোতে তাকিয়ে আছে নিশ্চলভাবে, ঠিক যেন সে জানে সে কে, কোথা থেকে এসেছে। রুকাইয়া কেঁদে ফেলে, আনন্দে, বিস্ময়ে, কৃতজ্ঞতায়। মিরু ধীরে ধীরে শিশুটির দিকে এগিয়ে যায়। তার চোখে জ্বলে বিস্ময় আর শান্তি। তারপরে হঠাৎ সেই জলজলে চোখ জ্বলে ওঠে, যেন কোনো সংকেত সে পেয়েছে। ঠিক তখনই কুড়েঘরের বাইরে আবার অন্ধকার নামতে থাকে। ঝড় থেমে গেলেও বাতাস ভারী হয়ে ওঠে। দূরে কোথাও গর্জন। রুকাইয়া বুঝতে পারে বিপদ এখনও শেষ হয়নি। হঠাৎ করেই ঘরের দরজা এক ধাক্কা। বাইরে দাঁড়িয়ে অরিমানের চেয়েও ভয়ঙ্কর এক নতুন রাক্ষস, নাম কাল গর্জন। সে চেঁচিয়ে বলে, তোমার গর্ভের সেই শক্তিকে ধ্বংস করতেই হবে। জন্মের আগেই ব্যর্থ হয়েছি, এবার শেষ করে ছাড়ব। মিরু রূপ বদলে ফেলে। এবার সে বিশালাকৃতি এক দেবসেনানীর চেহারায় রূপ নেয়। তার হাতে আগুনের বল, চোখে বিজয়ের তেজ।
কিন্তু এই লড়াই হবে আলোর বিরুদ্ধে ছায়ার, পবিত্রতার বিরুদ্ধে অভিশাপের। রুকাইয়া বুঝে যায়, এই লড়াই শুধু বাহ্যিক নয়, এক গভীর আত্মিক যুদ্ধ। তবুও সে পিছিয়ে যায় না। সে শিশুটিকে বুকের সঙ্গে জড়িয়ে রাখে, মাথা নিচু করে দোয়া পড়ে, হে আল্লাহ, যদি এই সন্তান তোর পক্ষ থেকে পাঠানো হয়, তাহলে তার রক্ষা তোর হাতেই দেই। আমার জীবনের বিনিময় হলেও তাকে রক্ষা করিস। মিরু ঘরের বাইরে বেরিয়ে যায়, প্রস্তুত কাল গর্জনের মোকাবিলা করতে। আর তখন শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ, যার ধ্বনি করে জঙ্গল কাঁপিয়ে তোলে। রুকাইয়া কুড়ে ঘরের ভেতর ঘরের মেঝেতে হাঁটু গেড়ে বসে। তার কোলে সদ্যজাত শিশুটি, এক অপূর্ব সোনালি দীপ্তিময় কন্যা সন্তান। সে তার মায়ের বুকে মুখ গুজে আছে, চোখ বুজে যেন গভীর কোনো শান্তির সাগরে ডুবে আছে। বাইরে তখন ধ্বংসের ঝড়, প্রকৃতির সমস্ত রুদ্রতায় যেন উপচে পড়ছে। ঘরের দরজা সজলে বন্ধ, কিন্তু বাইরে থেকে সেই দরজার কাঁপুনি রুকাইয়ার শরীর পর্যন্ত পৌঁছে যায়। তার হৃদয়দ্রোহী গর্জন, কাল গর্জনের। সে আবার চেঁচিয়ে ওঠে, এই শিশুর জন্মই অন্ধকারের পতনের কারণ, আমি তা কখনো হতে দেব না। অন্যদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে মিরু, এবার আর কোনো সাধারণ বাঁদর নয়। সে তখন এক পরিপূর্ণ দেবরূপে, মাথায় জ্বলন্ত কিরীট, শরীর আগুনের মতো দীপ্ত, হাতে এক প্রাচীন বর্ষা, তার চোখে রক্তের অশ্রু, তবু শান্ত। কালগর্জন বলে, তুই এক পশু, এক ব্যর্থ আত্মা, তোকে থামাতে পারবি না। মিরু জবাব দেয় না। সে শুধু একটা পা এগিয়ে নিয়ে বলে, এই সন্তান এখন শুধু এক মায়ের নয়, সে বিশ্বচক্রের কেন্দ্র, আর তাকে রক্ষা করাই আমার শেষ দায়িত্ব। এরপর শুরু হয় এমন এক যুদ্ধ, যার প্রত্যেক ঝাপটা পাহাড়কে কাঁপিয়ে তোলে, যার প্রতিটি আঘাত বাতাসে আগুন লাগিয়ে দেয়। কালগর্জনের শরীর কালো, জ্বলন্ত ছায়ার মতো। যেখান দিয়ে সে হাঁটে সেখানে ঘাস পুড়ে যায়, গাছ নিস্তব্ধ হয়। মিরু তার অলৌকিক বর্ষা দিয়ে কালগর্জনের প্রতিটি আগুনের ছোড়া প্রতিহত করতে থাকে। একটা সময় আসে যখন রুকাইয়ার কুঁড়ে ঘরের পেছনের গাছ পড়ে যায়, আগুন লাগে তার দেয়ালে। সে সন্তানের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, হে আমার মালেকা, তুই এক আসমানি নেয়ামত, তোর জন্য আমি জীবনও উৎসর্গ করতে পারি। তারপর সে শিশুটিকে জড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসে। তখনই কালগর্জনের চোখে পড়ে রুকাইয়াও শিশুকে। সে গর্জে ওঠে, এই তো সেই আলো, এই আলো মুছে ফেললেই শেষ হবে সব আশা। সে মাটিতে মুষ্টি মেরে তুলে আনে এক আগুনের গোলা। তবে মিরু ক্ষিপ্র এক লাফে এসে রুকাইয়ার সামনে দাঁড়ায়। আকাশে বাজ পড়ে, বাতাস থেমে যায়। মিরু একবার রুকাইয়ার দিকে ফিরে চায়। তার চোখে তখন শান্তি, বিদায় আর আশ্বাস। সে ধীরে ধীরে বলে, তুই আর একা নস রুকাইয়া, তুই আর সন্তানকে তুই মানুষ করে তুলিস সত্য আর ন্যায়ের পথে। কিন্তু এই যুদ্ধ আজ আমার শেষ যুদ্ধ। এই বলে সে এক বিকট গর্জনে বাতাস ছেড়ে উঠে যায় আকাশে, আর কাল গর্জনের দিকে নিজের সমস্ত শক্তি দিয়ে ছুড়ে দেয় সেই অলৌকিক বর্ষাটি। বর্ষা সোজা গিয়ে বিদ্ধ করে কালগর্জনের বুকে। এক অন্ধকার গর্জনে ফেটে পড়ে সে, ছায়া ছড়িয়ে পড়ে আকাশে। তারপর আগুনে পুড়ে ধূসর ছায়ে রূপান্তরিত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কালগর্জন নেই। তার সঙ্গে সঙ্গে থেমে যায় ঝড়, থেমে যায় গর্জন।
পাখিরা ফিরে আসে, বাতাস আবার শান্ত হয়, আলো ফোটে। রুকাইয়া সেই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে শিশুকে বুকের মধ্যে শক্ত করে আঁকড়ে ধরে আছে। তবে সে যখন মিরুর দিকে তাকায়, দেখে মিরু ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়েছে। তার শরীর থেকে আলো ঝরে পড়ছে মাটিতে। সে হেসে বলে, আমার সময় শেষ, কিন্তু তুই একদিন বুঝবি তোর কন্যা সে কোনো সাধারণ মানুষ নয়, সে মালেকা, আলো আর ছায়ার মধ্যে সেতু। রুকাইয়া কাঁদতে কাঁদতে বলে, না না, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না, তুই আমার সঙ্গী, আমার বন্ধু, আমার সহচর। মিরু হাসে, তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায় আর তার দেহ এক আলোর ঝলকানিতে মিলিয়ে যায় বাতাসে। একটা পাখি ডেকে ওঠে, একটা ফুল ফুটে ওঠে কুড়ে ঘরের পাশে। রুকাইয়া হাঁটু গেড়ে বসে পড়ে, তার চোখে অশ্রু, বুকে সন্তান, কিন্তু মুখে প্রশান্তির এক অদ্ভুত রূপ। বছর পেরিয়ে যায়। চাঁদপুর গ্রামে এখন আর কেউ রুকাইয়াকে অপবিত্র বলে না। তাকে এখন ডাকা হয় মা রুকাইয়া নামে। আর তার কন্যা মালেকা এখন বড় হচ্ছে, চোখে সেই একই দীপ্তি যে দীপ্তি একদিন মিরুর চোখে ছিল। রুকাইয়া জানে, যদি কখনো আবার অন্ধকার ফিরে আসে, তাহলে কোথাও থেকে, হয়তো দূরের কোনো গাছের মাথা থেকে একজোড়া চোখ আবার ফিরে আসবে তার পাশে। এইভাবে চাঁদপুরের কাহিনী হয়ে যায় এক প্রেম, আত্মত্যাগ ও আলোর জন্মের কাব্য, যা যুগ যুগ ধরে মাহেরা তার সন্তানকে শোনায়। একদিন এক মা এক বাঁদরকে ভালোবেসেছিল, আর সেই ভালোবাসা জন্ম দিয়েছিল এক অলৌকিক ভবিষ্যতের।